আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ তাআলার শেষ মেহেরবান ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া সম্পর্কে জানাবো যে দোয়া বাজারে গিয়ে পড়লে বিশ লক্ষ নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মুহাম্মদ ইবনে ওয়াসি রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন, একবার আমি মক্কায় গেলাম। আমার দিন ভাই সালিমের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। ভাই সালিম ছিলেন সাহাবী আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র এবং খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি। তিনি নিজের পিতার সূত্রে দাদা থেকে একটি হাদিস আমার কাছে বর্ণনা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বাজারে যেয়ে এই দোয়া পড়বে আল্লাহ তাআলা তাকে দশ লক্ষ নেকি দান করবেন, দশ লক্ষ গুনাহ মুছে দিবেন, তার মর্যাদা দশ লক্ষ ধাপ বৃদ্ধি করে দিবেন। আর দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আপনাদের সুবিধার্থে এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে। আপনারা যদি আরবিতে শিখতে না পারেন তাহলে বাংলা দেখে শিখতে পারেন। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার সাতশত আড়াইশ। এই দোয়াটির অর্থ হল, এক আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই। তিনি সকল সার্বভৌমত্বের মালিক, সকল প্রশংসা তার জন্য। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, তার মৃত্যু নেই। সকল কল্যাণ তার নিয়ন্ত্রণে, তিনি সব কিছুর উপর সামর্থ্যবান। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি বাজারে যাওয়ার পর পড়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।